ইতিহাসে আজকের দিন 24শে অক্টোবর 1662 খ্রিস্টাব্দে আন্তনি ফ্যান লিউভেনহিক জন্মগ্রহণ করেন। 1876 খ্রিস্টাব্দে পণ্ডিত হরিদাস সিদ্ধান্ত বাগীশ জন্মগ্রহণ করেন। 1892 খ্রিস্টাব্দে ডাক্তার মুকুন্দ শঙ্কর রায় জন্মগ্রহণ করেন। 1894 খ্রিস্টাব্দে কবি ও নাট্যকার বিভূতিভূষণ মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন। 1903 খ্রিস্টাব্দে প্রখ্যাত চলচ্চিত্র অভিনেতা প্রমথেশ বড়ুয়া জন্মগ্রহণ করেন। আর ইউরোপের 30 ইয়ার্স ওয়ার শেষ হয় 1648 খ্রিস্টাব্দে, কারণ পিস অফ ওয়েস্টফেলিয়া চুক্তি স্বাক্ষরিত হয়। World Great Economic Depression Day, 1929 সালে ব্ল্যাক থার্সডে, উল্টো পথে যায় নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ, বড় ধাপে পতন হয়। 1931 সালের এই দিনে জর্জ ওয়াশিংটন ব্রিজ উন্মুক্ত হয়, যা তখন বিশ্বের দীর্ঘতম সাসপেনশন ব্রিজ ছিল। 1964 সালে জাম্বিয়া স্বাধীনতা লাভ করে ব্রিটিশ শাসন থেকে। 2003 সালে কনকর্ড যাত্রা শেষ করে তার শেষ বাণিজ্যিক ফ্লাইট। 1901 সালে একটা অসম্ভব যাত্রা করেছিলেন এনি অ্যাডসন টেইলর। তিনি একটি ব্যারেল চড়ে নায়াগ্রা ফলসের উপর দিয়ে সফলভাবে গিয়েছিলেন। 24শে অক্টোবর একটি আন্তর্জাতিক পর্যবেক্ষণ দিবস, যেমন ইউনাইটেড নেশনস ডে এবং ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট ইনফরমেশন ডেও পালন করা হয়। এই ছিল ইতিহাসে আজকের দিন 24শে অক্টোবরের কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক তথ্য। এই তথ্যগুলির মধ্যে আপনার কোন তথ্যটা বেশি ভালো লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। নমস্কার।